Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আজকে হলো আমাদের এখানে শনিবার, আর শনিবার মানেই না কোথাও না কোথাও আমাকে যেতেই হবে। সারা সপ্তাহ এত কাজ থাকে, শনিবার রবিবার এলে মনে হয় হাঁপ ছেড়ে একটু বাঁচি, আর মনে হয় কোথাও না কোথাও বেরিয়ে যাই, কাজ না থাকলেও বেরিয়ে যেতে ইচ্ছে করে।
এখন আমরা বেরোচ্ছি, আজকে শনিবার, আমি একটু মেকআপ করেছি, কেমন লাগছে জানি না, বাট ইচ্ছে করলো অনেকদিন পরে একটু মেকআপ করতে। তো আমার মেয়েকে রেডি করে দিয়েছি। আর দেখুন এই যে দুষ্টুটা, এই যে দুষ্টুটা, হ্যাঁ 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 হ্যাঁ, তো সব ভেঙে দিল। যাই হোক, ও না একটু চুপ করেছিল, ও চুপ করে থাকা মানে কিছু না কিছু একটা হচ্ছে, যেটা ভেবেছিলাম সেটাই ঠিক। এই দেখুন, এই একটা ক্যান্ডেল ছিল, মানে দেখা যাচ্ছে কিনা জানি না, এই ক্যান্ডেলটাকে এরকম করে ভেঙেছে, দু টুকরো করে দিয়েছে। তুমি কেন এরকম করো মামা? Is it so fun mama? It's dirty. It's so fun, but it's not fun for me. আমাকে এই গুঁড়োগুলোকে সব আবার গুছিয়ে রাখতে হবে, এটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে, না হলে যখন দরকারের সময় তখন পাবো না।
আজকে কিন্তু আমরা যাচ্ছি একটা দরকারে। বেসিক্যালি কি বলুন তো, এখানে তো প্রচুর এক্সট্রিম ওয়েদার কন্ডিশন, কখনো স্নোফল হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে, তো বাইরের যে কাজকর্মগুলো সেগুলো করা ভীষণ ডিফিকাল্ট হয়ে যায়। সেই কারণে আমরা এখানে ভেবেছি যে কার নেব, আর তার জন্য যেটা সবার প্রথমে দরকার সেটা হলো ড্রাইভিং লাইসেন্স। তো সেটাই নেওয়ার জন্য আই টেস্টের প্রয়োজন প্রথম নিয়ম অনুযায়ী এখানকার। তো সেটাই আমরা আজকে করতে যাচ্ছি। তো প্রথমেই আমরা কাফল্যান্ডে গিয়ে চশমার দোকানে আই টেস্টটা করাই, যেটা ড্রাইভিংয়ের জন্য প্রয়োজন। কিন্তু আমার হাজব্যান্ড প্রথমে ওটা পাস করেনি, তো সেই কারণে ওখান থেকে ওরা সাজেস্ট করলো যে একটা লেন্স নেওয়ার জন্য, যেটা নিলে এই আই টেস্টটা পাস করতে পারবে। তো প্রথমেই আমার হাজব্যান্ডের eye test করে ওখানে। Eye test কিন্তু এখানে প্রায় 40 মিনিট মতো ধরে হয়। অ্যান্ড ফাইনালি যখন ওর কারেক্ট যে আইসাইটটা পাওয়া যায় সেটা কিন্তু আমরা বানাতে দিয়ে দিই। তো এই যে লেন্সটা, এই লেন্সটার দাম কিন্তু 185 ইউরো নিয়েছে এখানে, মানে ওই ইন্ডিয়ান কারেন্সিতে 18,000 টাকা মতো অ্যাপ্রক্স নিয়েছে। আর ওটাকে আমার হাজব্যান্ডের যে ফ্রেম রয়েছে সেটাতে ফিট ইন করে দেওয়ার জন্য এক্সট্রা 15 ইউরো চার্জ, মানে ওই 1,500 টাকা মতো। আর ওদিকে কিন্তু যদি নতুন কোনো ফ্রেম নিতে চায় তাহলে কিন্তু সেগুলো স্টার্টিং রেঞ্জ কিন্তু 45 ইউরো থেকে, মানে ধরুন ওই 4500 এরকম থেকে শুরু। তো একটা চশমা বানাতে এখানে লাগলো 200 ইউরো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে যেটা 20,000 অ্যাপ্রক্সিমেটলি। এদিকে আমি আর মাম্মা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম কখন ওর বাবার চশমাটা অর্ডার দেওয়া প্লেস হবে, তারপরে আমরা চলে যাবো ডোনারে আর পিৎজা খাবো, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর মাম্মাম আজকাল স্কুলেও ওদের পিৎজা দিচ্ছে, নতুন নতুন পিৎজা শিখেছে, তো তাই জন্য আমি ভাবলাম যে আজকে পিৎজাই ট্রাই করা যাক। তো আজকে একটা দারুণ পিৎজা খেলাম, খুবই সুন্দর ছিল, ফ্রেশ আর একদম নরম তুলতুলে। তো যাই হোক, আমাদের সবার খুব পছন্দ হয়েছে। পিৎজাও নিয়েছিলাম, ফ্রেঞ্চ ফ্রাইও নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাব বাড়ি। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।